ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. দেখুন তাহলে আজকে আমি কী রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই গরমে কিন্তু খুবই সুস্বাদু, প্রিয়, সবারই প্রিয় খাবার উচ্ছে আলু চুনো মাছ দিয়ে ঝোল। দেখুন আমি উচ্ছে আলু গোটা গোটা করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু এটা ঝোল করব সেই জন্য সেই হিসাব করে দুটো সবজি দুটো কিন্তু একই রকমভাবে কাটা কেটে নেওয়া হয়েছে। এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে একটু তেলটা ভালো করে চারিপাশ লাগিয়ে নেব। মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন মাছটা একটু আমি হালকা করে ভেজে নিচ্ছি। সব মাছগুলো এভাবে একটা একটা করে চারিদিকে দিয়ে দেবো। একটু উল্টে পাল্টে দেবো। আমি কিন্তু গ্যাসটা কিন্তু এখন বেশ আমার জোরেই আছে, আমি ধিমে আছে ভাজছি না। চুনো মাছ সবসময় ভাজতে হবে, কিন্তু জোরে ভাজতে হবে, জোর দিয়ে লাল লাল করে মুচমুচে করে ভাজা করে নেব, তাহলে কিন্তু ভালো খেতে ভালো লাগবে। এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে একটা পাত্রে রেখে দেবো। এদিকে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটা পেঁয়াজ, অর্ধেক পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ দিয়ে একটু বেশ একটু লাল লাল হতে দেবো। এখানে হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দেবো আদা বাটা হাফ চামচ। দিয়ে ভালো করে আমি এর সঙ্গে মিলিয়ে নেব। কিন্তু কম তেল কম মশলা কিন্তু এটা বানালে বেশি ভালো লাগে খেতে। আমি দেখুন এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে সব জিনিস দিয়ে দিয়ে দিলাম। এখন আমি আলু, গোটা আলুটা আমার এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি উচ্ছেটা দিয়ে দিয়ে দেবো, দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু বেশ সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না আমার কষানো হচ্ছে, তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি একটা বড় পেঁয়াজ এখানে কুচানো আছে সেটা আমি দিয়ে দিলাম। এই কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু আরও খেতে ভালো হয়। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মাছগুলো আমি এর মধ্যে দিয়ে এই উচ্ছে আলুর সঙ্গে ভালোভাবে কষে নেব। যেহেতু মাছগুলো আমার ভাজা আছে, একদমই কিন্তু ভাঙবে না। একটু নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে আমি দশ মিনিট ধিমে আছে ঢাকনা লাগিয়ে রেখে দেব। আস্তে আস্তে হতে হতে থাকবে। দেখুন, আর ঢাকনা খুলে আমি দেখছি বেশ কিন্তু বেশ মাখো মাখো হয়ে এসেছে, ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে আমার। আরও একবার ঢাকনা দিয়ে আমি রেখে দেবো। এখানে মাস এখানে আমি মাস্টার্ড পাউডার আমি একটু অল্প করে নিয়ে দেখুন গুলে নিলাম জলে, এটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুন্দর একটা সেন্ট আনবে। দিয়ে ভালো করে আমি একবার, এখন কিন্তু আমার গ্যাস জোরে আছে, ভালো করে আমি এটা ফুটতে দেবো। উপর থেকে কাঁচা সর্ষের তেল দিতে হবে, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। সর্ষে উপরে যদি সর্ষের তেল দেওয়া হয় সেটা ঝাঁঝ ঝাঁঝালো ঝাঁঝালো ভাব থাকবে, খেতে কিন্তু দারুণ হয় গরম ভাতের সঙ্গে। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। গরম গরম উচ্ছে আর চুনো মাছের ঝোল এই দুপুরে গরমে যদি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। একটা লাইক দিয়ে দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন। যে বন্ধু আমাকে নতুন বন্ধু সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওটি কোনো কোণা থেকে এক ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকবেন। এখানে শেষ করছি, পরের ভিডিও।